হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এলাম এমন একটি মুভি যেটি দেখে আমি একদম চুপ হয়ে গিয়েছিলাম। আমি কথা দিচ্ছি, এই এক বাটি নুডলসের গল্প হৃদয়কে একদম ছুঁয়ে যাবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজ ছিল চাইনিজ নববর্ষ। সব জায়গায় নববর্ষ পালন করা হচ্ছিল। তারপর একটি রেস্টুরেন্ট দেখানো হয়, যেখানে রেস্টুরেন্টের মালিক তার সব কাস্টমারদের ভালোভাবে বিদায় জানিয়ে রেস্টুরেন্ট বন্ধ করতে যাচ্ছিল। কিন্তু তখনই একটি মহিলা আর তার দুই সন্তান সেখানে আসে আর এক বাটি নুডলস অর্ডার করে। তখন রেস্টুরেন্টের মালিকের ওয়াইফ বলে, আপনারা তিন বাটি নেবেন না? আপনারা তো তিনজন। তখন মহিলা বলে, না। এই শুনে রেস্টুরেন্টের মালিক ও তার ওয়াইফ একটু বিরক্ত হয়, কিন্তু তারপরেও তাদের জন্য এক বাটি নুডলস করে দেয়। এরপর রেস্টুরেন্টের মালিক দেখে মহিলাটি চুপ করে বসে তার দুই সন্তানকে খেতে দেখছে, অর্থাৎ দুই ছেলে একটি বাটি থেকে নুডলস ভাগ করে খাচ্ছে। তাদের খাওয়া শেষে ওই মহিলাটি তার ছোট্ট সন্তানকে জিজ্ঞাসা করে তার পেট ভরেছে কিনা। সে জানায় তার পেট ভরেনি। এই কথা শুনে মহিলাটির অনেক খারাপ লাগে। তখন তার বড় সন্তান বলে, সে যখন বড় হবে তখন চাকরি করে অনেক টাকা ইনকাম করবে, তখন তাদের আর এক বাটি নুডলস খাওয়া লাগবে না, তারা তিনজনই তিন বাটি নুডলস খাবে। এই কথা শুনে মহিলাটি অনেক খুশি হয়। তারপর তারা বিল দিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। এভাবেই এক বছর কেটে যায়। আবারও ওই চাইনিজ নববর্ষ আসে, আর এবার ওই রেস্টুরেন্টের মালিক ওই মহিলা ও তার দুই সন্তানের জন্যে অপেক্ষা করছিল। আর এবারও ঠিক সেই সময় মহিলাটি তার দুই সন্তানকে নিয়ে ওখানে আসে, কিন্তু এবার তারা দুই বাটি নুডলসের অর্ডার দেয়। রেস্টুরেন্টের মালিক তখন ঠিক করে তাদের তিন বাটি নুডলসের পরিমাণের সমান নুডলস দুই বাটিতে ভাগ করে দেবে, কারণ যদি তিন বাটি দেয়া হয় তাহলে মহিলাটি হয়তো খারাপ ভাবতে পারে, তার আত্মসম্মানে লাগতে পারে। আর সে এটাও ভাবে এই মহিলাটি তার রেস্টুরেন্টে আসার পর থেকে তার বিক্রি অনেক বেড়ে গেছে। এরপর নুডলস দিলে মহিলাটি তার দুই সন্তানকে খাওয়া শুরু করতে বলে। এবার তার দুই সন্তান পেট ভরে নুডলস খায়। আর এবার তারা খেয়াল করে যে আগের বারের তুলনায় এবার একটু বেশি নুডলস রয়েছে, তাই তারা তার মাকেও বলে সেও যেন কিছু খায়। কিন্তু মহিলাটি প্রথমে খেতে না চাইলেও তার সন্তানদের জোড়াজুড়িতে অল্প করে নুডলস খায়।
এরপর তার সন্তানরা বলে, এবার একটু বেশিই নুডলস রয়েছে। এটা শুনে মহিলাটি বুঝতে পারে যে রেস্টুরেন্টের মালিক তাদের বেশি দিয়েছে, তাদের অবস্থা বুঝতে পেরে। তাই তারা ঠিক করে তারা রেস্টুরেন্টের মালিককে তার প্রাপ্য অনুযায়ী সব টাকাই দিয়ে দেবে। কিন্তু ওই রেস্টুরেন্টের মালিক কেবল 2 বাটি নুডলসের দাম নেয়। তো এরপর আবারও এক বছর কেটে যায়, আবারও নববর্ষ আসে। রেস্টুরেন্টের মালিক এবারও ওই মহিলা ও তার সন্তানদের জন্য অপেক্ষা করছিল, কিন্তু তারা আর আসে না। এতে রেস্টুরেন্টের মালিকের অনেক মন খারাপ হয়। এইভাবে দেখতে দেখতে 20 বছর কেটে যায়। এরপর ঠিক ওই একই সময় নববর্ষের দিন ওই মহিলাটি তার দুই সন্তানকে নিয়ে ওই রেস্টুরেন্টে আসে। তখন রেস্টুরেন্টের মালিক দেখে ওই মহিলার দুই সন্তান অনেক বড় হয়ে গেছে। মহিলাটি রেস্টুরেন্টের মালিককে জানায় তারা এখন আমেরিকায় থাকে, তার দুই সন্তান এখন চাকরি করে, তাদের আর আগের মতো অভাব নেই। তাদের দেখে রেস্টুরেন্টের মালিক অনেক ইমোশনাল হয়ে পড়ে এবং কান্নাকাটি করে। এরপর ওই মহিলা 3 বাটি নুডলস অর্ডার করে আর আনন্দের সঙ্গে তিনজনে খেতে থাকে। আর এখানেই মুভিটি শেষ হয়। তো আর বেশি দেরি না করে ফটাফট দেখে ফেলো এ বাউল অফ নুডলস, এক বাটি নুডলসের গল্প। আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের চ্যানেল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।